মুসল্লিরা তো সব ভয় বসে গেছে সব নার্স দিয়ে লোক এলান করছে না বসলে তো খবরই আছে তো বসার পরে মিশা সদর্জার বলল বললো যে আপনি একটু কালেমার পয়েন্ট আলোচনা করেন তো মিশা সদকার কালেমার পয়েন্ট আলোচনা করতেছে এইভাবে আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক মাখলুক কিছু করতে পারে না আল্লাহর রকম আর আল্লাহ সবকিছু করতে পারে মাখলুক ছাড়া ঠিক কি না যাই হোক সে তার মতো করে বলে গেল এরপরে ওই ডিপজলকে আবার বললো যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মত করে বলেন তা ডিপজল নামাজের বিষয়টা বুঝাইতেছে এইভাবে আল্লাহারা জ্যাম তে জ্যামতে নামাজ পড়ছে আর ছা বিগ গাইছে অম্তে নামাজ পড়তে হই গো বুঝো নাশলাটা দু দো খা মামসা আরে নামাজ শিকায় দিবে যাই হোক সে তার মতো করে বললেন এরপরে জিকিরের বিষয়টা দে হলো কাবিলাকে তা কাবিলা জিকিরের বিষয়টা তার মতো করে বলতেছে এইভাবে অর আলোতে মাওলাপাকে জিকির তোমার তেলের ভিতর টাস টাস কইকে বাদ থাকে তারা তোমার সৈদ্য শেখের ভিতরে তো যাই হোক সে তার মত করে বললো এরপরে একনামুল মুসলিমিন মুসলমান পরস্পর ভালোবাসারতা এটা দিয়ে হলো নায়ক ওমর সানিকে তো নায়ক কোমর সানি তার মধ্যে করে বলতেছে এইভাবে একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট বাগাবাগি করে না না বিক্রম হল মুসলিমের চৌধুরী সাহেব আমরা গরিব পারি আপনার মতো পদ্দিন নই। আমি গত মাসে তিন জিল্লা দিয়েছি যাই হোক সে তার মতো করে বললো এরপর সোহিনিয়ত আমরা যা কিসে করব। একমাত্র আল্লাহর গুলা মিলে রাজি ঘোষি করার জন্য করবো এটা দিয়ে এলো নায়ক মান্নাকে নায়ক মান্না তার মতো করে বলছে এভাবে আম্র অপরাচ কিছু করব পৃথিবীর কোন মানুষকে খুশি করার জন্য করব না একমাত্র আল্লাহ রবুল আলমিনকে খুশি করার জন্য করব তাই যাই হোক সে তার মধ্যে করে বললো এরপরে দাওয়াতে তাবলিগের বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে নায়ক রুবেল তার মত করে দাওয়াতে তাবলিগের বিষয়টা বলছে এইভাবে আল্লাহ দিয়া যা আল্লাহর দেওয়া মাল আল্লাহর দেওয়ার সময় দিয়ে রাস্তায় বের হয়ে আল্লাহর দেওয়া যান সময় সঠিক মূল্যায়ন করতে হবে আর জেনে রাখিস তুই যদি আল্লাহর দেওয়া যান আল্লাহর দেওয়া মাল আল্লাহর দেওয়ার সময় সঠিক মূল্যায়ন না করিস তুই বেমান হয়ে মারা যাবি বেহমান হয়ে মারা যাবি